শোনেন, যে বাড়িতে পণ লেনদেন করে বিয়ে হয় সেই বাড়িতে কোন মুসলমানের বাচ্চা জেনে শুনে খাওয়া যাবে না, হারাম, নাজায়েজ, চলবে না। আমি মৌলবি না খেলে আমার ইমামতি, ওই জন্যই আমি সব জায়গায় বলি আপনাদের খাওয়া চলবে, হারাম, কিন্তু ইমামদের চলবে কেন বলুন তো? আরে কথা বলে না, ইমামদের চলবে কেন? ইমাম যদি না পড়ায়, আগো ইমামের ইমামতি থাকবে? এখন ইমাম, ওই জন্য আমি এখন করে কি বলি জানেন, যে আমরা হলাম সার্জেনের ডাক্তার, অপারেশন 2 ঘন্টা আসবো, সমাজের অপারেশন করব। মদ, সুদ, পাতাকর, চুল্লুকর, বেনামাজি, বেরোজগার, তোমাদের যে মসজিদের ইমাম সাহেব, এরা হলো কক ডাক্তার। কি ডাক্তার? Cock doctor. এরা সমাজে সব সত্যি কথা জানে, বলতে পারে না। কেন? কমিটির ভয়। আরে ও মসজিদে দাঁড়িয়ে মেম্বারে বন্দরলন গুরুবলনের বিরুদ্ধে বলবে কি করে? মসজিদ কমিটিতে 15 জনের মধ্যে 13 জন তো বন্দরলন গুরুবলন খায়। ওই ইমাম বললি ওর ইমামতি থাকবে? আর কথা বলে না। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই বাবু, খোদার কসম, আমি সেই 6 বছর বয়স থেকে ওয়াজ করছি, আমি কোনোদিন কোন জলসায় পার্টিবাজি ফেরকাবাজির ওয়াজ করি না। তবে আজকের একটা কথা বলি শোনেন, আমরা আগে দেখতাম বিভিন্ন জায়গায় ফেরকাবাজি দিয়ে মারামারি হয়ে আলাদা আলাদা জলসা হতো। এখন এসব হয় না, এখন পার্টিবাজি চলে। আর বিশেষ করে ইমামরা বেকায়দায় আছে। আমি নবীর মেম্বারে বসে বলছি, এই বাবা, এখানে কি অবস্থা আমি জানি না। আমি এখানে এসেছি 8টার দিকে, স্টেজে উঠেছি 9টায়, সুতরাং এখানকার খবর জানি না। কিন্তু তারপরে বলছি, বর্তমান পশ্চিম বাংলায় 100 মসজিদের ভিতরে 98টা মসজিদের কমিটি বেনামাজি, মাতোয়ালি, মুখে দাঁড়িয়ে নাই, সেক্রেটারি সুদখোর, সভাপতি ওর বাড়ির মেয়েরা বন্দরলন গুরুবলন করে। বাদরামি করার জায়গা পাও নাই, তুই সুদখোর, তোর বউ বন্দরলন করে, তোর বউ গুরুবলন করে, তুই মসজিদের এড়ে সেজে বসে আছিস। আয় আব্বা, খোদার ঘরে সভা হবে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে, আরে আল্লাহর ঘরে মাতোয়ালি হবে সে মুখে নবী পাকের সুন্নতি দাড়ি রেখেছে যে। তুই মাল ফাঁসে, তোর মুখে দাড়ি নাই, তুই রসুলুল্লাহর গলায় ছুরি চালাস, তোর মতো সুদখোর, তোর মতো বেনামাজি, তোর কে মসজিদের মাতোয়ালি সেজে বসতে বলেছে? এর জন্য দায়ী গ্রাম। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, চলে যাব কাল সকালে, মুনাফিকের বাচ্চার মতো লাভাবে না। যেটা কমিটিগুলো বেনামাজি, মসজিদ কমিটিগুলো নামাজ পড়ে না, সুদখোর, মুখে দাড়ি নাই, এদের তো গুনাহ হচ্ছে। এরা যতটা গুনাহগার ততটা মহল্লার লোক গুনাহগার। দেখে নাও, কোন আলেম যদি থাকে আমার সামনের দিন ডাকবেন, যেখানে ডাকবেন সেই দিন সেখানে আসবো। আপনাদের ওই মোড়টার নাম কি? আর যে মোড় থেকে মেন রাস্তা দিয়ে আমি ঢুকলাম, কোকাপুরে আপনার মোড় থেকে আপনি সন্ধ্যার পরে ঢুকছেন, বিভিন্ন ডিজাইনের পাপ করতে বুঝে নাও, বুঝলে? আপনি শুধু চোখে দেখেছেন, কিচ্ছু বলেন, শুধু দেখে চলে এসেছেন। নবীর মেম্বারে বসে বলছি, ওরা জেনা করে যতটা পাপ করলো, আপনি দেখে প্রতিবাদ না করে ততটাই পাপ করলেন। গ্রামের লোকেরা কেন প্রতিবাদ করেন না? তোর মুখে দাড়ি নাই, তুই মসজিদে মাতোয়ালি হওয়ার ক্ষমতা তোর ভিতরে নাই। তোর বাড়ির মেয়েরা বন্ধন লোন, গ্রুপ লোন করে, তোর মসজিদে কমিটিতে থাকার যোগ্যতা নাই। যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, গরিব হোক, তাকে মসজিদের দায়িত্ব দাও। বাবু, আমি কারিমুল্লাহ, আমি দুবাইয়ে থাকি। এখন প্রত্যেক মাসে 10,000 করে টাকা পাঠাই ঘরে। আমার বউ বাচ্চা আছে, আমার বউ আমার মানে সংসারটা পরিচালনা করে। আচ্ছা বলুন, আমার সংসারে কোথায় কি হচ্ছে না হচ্ছে আমি বেশি বুঝবো না আমার বউ বেশি? আমি আসি কোথায়? কথা বলে না। আমি তো বাইরে আছি, আমি টাকা পাঠাই ঠিক কথা, কিন্তু আমার সংসারে কোথায় কি লাগবে না লাগবে, কোথায় সুবিধা অসুবিধা আমার থেকে বেশি আমার বউ বুঝবে। খোদার ঘরের কোনটা ভালো হবে, মসজিদে কোন কাজটা করলে ভালো হবে, পাঁচ ওয়াক্ত মুসল্লিরা বুঝবে। তুই মাল মুখে দাঁড়িয়ে নেই, তুই একক তো মসজিদে যাস না, তুই দাড়ি চাচা ফেলার ফরো, তুই মসজিদের এড়ে সেজে বইলি কেন?
আব্বা, এই কথা বললি আমার আর দাউদ হবে তো? আমি গত পরশুদিন আমাদের দক্ষিণ 24 পরগনায় পানাকুয়া বলে একটা জায়গা আছে, আমি বলছিলাম, এই শোনেন, সোজা করতে বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু সোজা কখন হয় জানেন? শোনেন, কিছু কিছু মাল যুক্তি দেখায়। এই নামাজের কথা যখন বলি তো বলে আল্লাহ কোরআনে 82 জায়গায় বলেছে। মুসলমান বলে দাবি করো, উম্মতে মুহাম্মাদি বলে দাবি করো, কোরআন ওয়ালা বলে দাবি করো। আমি কোকাপুরের জুমা মসজিদের মাতোয়ালি বলছি, মুসলমান বলে পরিচয় দিতে গেলে, মুসলমানের বাচ্চা বলে নিজেকে পরিচয় দিতে গেলে, মুসলিম পাড়াতে, মুসলিম মহল্লাতে বসবাস করতে গেলে নামাজ পড়তে হবে, নামাজ পড়তে হবে। মাইকে এলান করে দিলেন, এক সপ্তাহ সময় দেবেন। এখন এক সপ্তাহে কেউ নামাজ পড়লো না, আপনি কি ওর ঘরে বোম মারতে যাবেন? কথা বলেন, শরীয়ত বলেছে বোম মারতে? না। পরের জুমায় আবার মাতোয়ালি মাইক ধরবে, হে কোকাপুরের মুসলমান, যারা নামাজ পড়ো নাই, নামাজিরা যে রাস্তা দিয়ে চলবে বেনামাজিকে ও রাস্তা দিয়ে চলতে দেবো না, আর বেনামাজিরা যে রাস্তায় চলবে আমরা নামাজিরা সে রাস্তা চলবো না। বেনামাজিরা যে কলে পানি খাবে আমরা নামাজিরা ও কলে পানি খাবো না। আমরা নামাজিরা যে কলে পানি খাবো বেনামাজিকে ও কলে পানি খেতে দেবো না। বেনামাজিরা যে দোকানে বাজার করবে আমরা নামাজিরা ও দোকানে বাজার করব না। আর নামাজিরা যে দোকানে বাজার করবে বেনামাজিকে বাজার করতে দেবো না। একদিন সময় লাগবে নামাজ প্রতিষ্ঠিত করতে। আর কথা বলে না, কিন্তু এটা করা কখন সম্ভব হবে? এটা করা কখন সম্ভব হবে? যখন কোকাপুরের ভিতরে 100-র মধ্যে 90% নামাজি হবে। যখন 100-র মধ্যে 90% নামাজি হবে তখন এটা করা সহজ হবে। তাহলে তো 90% বেনামাজি। কথা বলে না। তাহলে এই প্রয়োগ কি এখানে করা যাবে? আর কথা বলে না, করা যাবে? তাহলে আগে নিজেকে সারতে হবে। আমার কথায় যদি আমার ছেলে না নামাজ পড়ে, আমার কথায় যদি আমার বাপ না নামাজ পড়ে, হুগলির লোক আমার কোথায় না। আমি নিজের বাপকে বোঝাতে পারলাম না, নিজের ভাইকে বোঝাতে পারলাম না, নিজের বউ আমার কোথায় নামাজ পড়ে না, আর কোকাপুরের লোক আমার কোথায় নামাজ পড়ে। আগে নিজে সারুন। ওই জন্য তো আমি বলি, আয়নায় যদি মানুষের মুখ না দেখা গিয়ে চরিত্রটা দেখা যেত, অন্তত বুঝতে পারত আমি যন্ত্রটা কি ডিজাইনি। আগে নিজে সারুন, তারপরে অপরকে বলুন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। চুপ করো গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের দোয়া তোমার গলায় পরিয়ে দেব। মক্কা থেকে আনবো গিয়ে কোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমনি তোমার দুটি চোখে। আর যে বলিব দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। 5 বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব মাদ্রাসাতে যাবে। বড় হয়ে খুকুমনি করবে উপকার, আইরে আমার কলেজার টুকরা, আইরে আমার I, I খুকুমনি আর যে তোমার দেব আমি বিয়া। শ্বশুর বাড়ি যাবে খুকু কোকাপুর গেরাম দিয়া। যেমনি তোমার মুখখানা ওই তেমনি দুটি হাত, দু হাত দিয়ে খোদার কাছে করবে মোনাজাত। আইরে আমার সোনার মানিক কান্দিও না আর, খোদার গড়া রত্ন তুমি দেখি দেখি বাহার। আজান যখন হবে মাগো মসজিদেরই কোণে, ওযু করে পড়বে নামাজ পর্দার আড়ালে, সকাল সন্ধ্যে পড়বে কোরআন আল্লাহর কালাম। তোমার কালাম শুনে মাগো ঠান্ডা হবে জান, করবে দোয়া হাত উঠাইয়া আল্লাহর দরবারে, নেকি পাবো মাজান আমি কবরেতে শুয়ে। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। আল্লাহুম্মা। আব্বা, আমি ওই জন্য প্রতিটা জায়গায় গিয়ে যুবক ছেলেদের উপরে দায়িত্ব দিয়ে আসি। যুবকরা যখন ইসলামের সাথে ভিড়ে যাবে, ইসলামের কাছে এসে যাবে। আচ্ছা, আপনারা এখানে অনেক জ্ঞানী লোক বসে আছেন। এই গ্রামের যে পঞ্চায়েত সমিতির নেতা, তার দাম আছে না? আমি কারিমুল্লাহ ভোটে দাঁড়ালে আমার কেউ ভোট দেবে? তাহলে গ্রামের লোক নির্বাচিত করে তার জিতিয়েছে, তাকে যদি আমরা বুঝিয়ে মসজিদে আনতে পারি, তাহলে সে নামাজ পড়লে পাঁচটা নামাজি বাড়বে না? বাড়বে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্বা, আমাদের নসিব ভালো, আমাদের কপাল ভালো। সুদূর ফুরফুরা দরবার শরীফ থেকে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের প্রাণ পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মুজাদ্দিদ জামান, আমির শরিয়ত, ফুরফুরার দাদা হুজুর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা, আওলাদের আওলাদের আওলাদ জনাব পীর সাহেব হুজুর কেবলা, আমাদের সকলে শ্রদ্ধেয় সম্মানিত মাথার তাজ ভাইজান হুজুর কেবলা আমাদের সামনে উপস্থিত হয়েছেন। একটু জোরে খুশির আওয়াজ দেন, নারে তাকবীর। আরো জোরে আওয়াজ দেন, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। জোরে আওয়াজ দেন, দাদা পীরের হক সিলসিলা, সিলসিলায়ে মুজাদ্দিদ জামান জনাব ভাইজান হুজুর কেবলা, জনাব ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আচ্ছা আব্বা, এই যে দরুদ আপনারা পড়লেন, দরুদ পড়াটা ফরজ, ওয়াজিব, সুন্নত না নফল? কি বলে মনে হচ্ছে? এত বছর ওয়াজ শুনছেন, বলবেন যে কোনো একটা হবে তো। কি ফরজ? কোরআন বলছে ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, লাহা আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু। একবার মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন, আর একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন। আমি আল্লাহ একা নয়, আমার মালাইকা ফেরেশতারা। একটু উঠে দাঁড়ান আব্বা, নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।